সুদীর্ঘ পঁয়ত্রিশ বছরের অপেক্ষার পরে আজকের একটা ঐতিহাসিক আমরা সবাই জানি পঁয়ত্রিশ বছর ধরে রাকসু নির্বাচন থেকে বঞ্চিত করা হয়েছিল এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সেই সুদীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে এবছর জুলাই বিপ্লবের পর আমরা শিক্ষার্থীরা রাকসুর জন্য আন্দোলন গড়ে তুলেছিলাম এখানে ছাত্র শিবির যেমন আন্দোলন করেছে তার পাশাপাশি অন্যান্য সকল ছাত্র সংগঠন অন্যান্য সকল শিক্ষার্থী এই রাক্সুর আন্দোলনে যুক্ত হয়েছিল নানা জল্পনা কল্পনার পর রাকসুব আঞ্চালকারী গোষ্ঠীর অপতৎপরতার বিরুদ্ধে গিয়ে চার চারবার নির্বাচন পেছানোর পরেও আমরা আজকের এই দিনে নির্বাচনটা সম্পন্ন করতে পারছি পেরেছি আলহামদুলিল্লাহ এজন্য আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি আল্লাহ তালা আমাদের পঁয়ত্রিশ বছরের অচল অবস্থা দূরীকরণে ভূমিকা রাখতে ভূমিকা রাখার তৌফিক দান করেছে আলহামদুলিল্লাহ সম্মানিত সাংবাদিকবৃন্দ আমরা এই সফলতার পিছনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী শিক্ষক কর্মকর্তা কর্মচারী সহ সকল স্টেক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল সাবেক শিক্ষার্থীকে যারা পঁয়ত্রিশ বছর ধরে একশো নির্বাচনের জন্য আন্দোলন করেও রাশু নির্বাচন পায়নি তাদের সবাইকে ধন্যবাদ জানাই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই সাংবাদিক বৃন্দ আপনাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাই কেননা আপনারা শুরু করে এ পর্যন্ত দীর্ঘ একটা সময়ের আমাদের রাকসুর বাস্তবায়নের পিছনে আপনারা ভূমিকা পালন করেছেন আপনাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই আমরা রাকসুর প্রতিনিধি নির্বাচিত হয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসুর হিসেবে আমি নির্বাচিত হয়েছি জিএজ হিসেবে সাউদি আমার নির্বাচিত হয়েছে এবং হিসেবে নির্বাচিত হয়েছে সালমান সাব্বির ভাই এবং সিনেট সদস্য বৃন্দ আছেন আকিল বিন তালেব ফাইম রেজা সহ সকল নির্বাচিত প্রতিনিধি সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং সবাইকে এ বিজয় সুক্রিয়ার মাধ্যমে উদযাপন করার এবং নিজ নিজ ধর্ম অনুযায়ী উদযাপন করার এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট অনুযায়ী তাদের কাজ করার জন্য আহ্বান জানাই আমি যারা বিজিত হয়েছেন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা বিজয়ী হয়েছেন তাদের থেকে বিজিত যারা হয়েছেন অর্থাৎ পরাজিত যারা হয়েছেন তাদের সব বেশি আমি সেই ভাই বোনদেরকে আহ্বান জানাবো আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছেন কিন্তু নির্বাচনে জয় পরাজয় স্বাভাবিক আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন আপনাদের পরামর্শ এবং সহযোগিতা অনুযায়ী অনুযায়ী আমরা নির্বাচিত প্রতিনিধিগণ একসাথে এই ক্যাম্পাসকে গড়ে তুলব ইনশাল্লাহ